সরকার কোনো ভুল করেনি, ভুল আমরা করছি। আমরা আমাদের সরকার কখনো করিনি, তো সেই সরকার আমার কথা ভাববে কেন? এখনই একজন ভাই আমাদের বললেন এখানে রাজনীতির কথা হবে না, যার সঙ্গে লড়ছেন সে রাজনীতি করে, মানে ও আসবে মিসাইল নিয়ে, বন্দুক নিয়ে, আর আমি যাব সবজি, ফুল, মালা, তার বন্দনা এইসব করে তার পায়ে চাটুকারিতা করে তার কাছ থেকে বলবো আমি ক্ষমতা জিতে নেবো। তাহলে আমরা কি আইনের লড়াই ভালো করে লড়িনি? বাবরি মসজিদের লড়াইটা লড়েছিলাম এত বছর ধরে ভালো করে? সব কি তথ্য প্রমাণের উপরে পাস হয় কি? কিছু কিছু কেস ন্যায্য বিচার দেওয়া হয় যাতে আইনের প্রতি আমাদের আস্থাটা বেঁচে থাকে। আন্দোলন কি আমরা সব জায়গায় সফল হই? কৃষকরা সফল হয়েছে, শ্রমিকরা কি সফল হয়েছে যে লেবার অ্যাক্টকে ফিনিশ করে দিয়ে কৃতদাস বানানো হলো? আবার আমরা নাগরিক আন্দোলনে আমরা সফল হলাম, যেহেতু সবাই ইন্টারেস্ট ছিল, কিন্তু সফল মানে কি আসামের কন্ডিশনটা কি রিভাইভ করতে পারলাম? মণিপুরের কন্ডিশনটা রিস্টোর করতে পারলাম কি? এখানে যারা এমএসকে নিয়ে আন্দোলন করলো তারা কি সফল হয়েছে? আপনার এসএসসির আন্দোলন যারা করলো, মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্দোলন করলো, এই গত 10-15 বছর ধরে দেখলাম শুধু ফুটপাতেই পড়ে আছে, কুকুর বিড়ালের সঙ্গে হুমছে, এমনকি ভদ্রলোকের বাড়ির মেয়েরা গিয়ে রাস্তায় তাদের জরুরি কাজটা করছে এবং এই সরকারের পুলিশ তাদের রাস্তায় পেটায়, টানতে টানতে ভ্যানে তুলে নিয়ে যায় এবং তাদের কারাগারে দেয়, মিথ্যা কেস দেয়। তা আপনি বলতে চান আমরা পিটিশন দিয়ে, ধর্ণা দিয়ে, না খেয়ে ঘুমিয়ে থেকে অনশন করেই করব, রাজনীতির কথা বলবো না? আমাদের সমাজে রাজনীতির কথা এমন ভাবে বলা হয় যে না এটা অ্যান্টি সোশ্যালদের কাজ, ভদ্রলোকের রাজনীতির কথা বলা উচিত না। তো আমাদের ভাবতে হবে, আমরা ছাত্র, এখন রাজনীতির ছাত্র, আমাদের রাজনীতির কনসেপ্টই গ্রো করেনি। আমরা সবাই নিজেকে অরাজনৈতিক বলতে ভালোবাসি, কিন্তু দল ভালোবাসি, ভোট দিতে ভালোবাসি, সেই নিয়ে দিনরাত তুফান তুলতে ভালোবাসি, কিন্তু রাজনীতি ছোট লোকরা করে, আর ওই ছোট লোকদের আমরা খুব ভক্ত। মানে যদি রাজনীতি ছোট লোকরা করে, ওই ছোট লোকদের আমরা খুব ভক্ত। আমাদের এই কনসেপ্টটা ভাঙতে হবে। দেশ যারা চালাচ্ছে তারা আমাদের যদি অধিকার বুঝতে হয়, দেশ আমাদের চালাতে হবে। স্বাধীনতা কেন এসেছিল, গণতন্ত্র কেন প্রতিষ্ঠিত হয়েছে, মানে সেই দেশ চালানোর কথা বললেই আমি নোংরা হয়ে গেলাম, খারাপ লোক, বাজে লোক। আমার পরিচিত লোকরা বলে, क्या मिलता है भाई, क्यों इतना बकते हो, कोई सुनता है क्या? তোমরা ফালতু সময় নষ্ট করো, পরিবারকে দেখো, বাড়ির লোককে দেখো, এই দেখো, এইসব নোংরা কাজে ফালতু সময় সময় নষ্ট করো না। আজ ধরুন নিটের যে রেজাল্ট এলো, যারা সব থেকে এলিট সোসাইটি, যাদের ছেলে ডাক্তার হবে, বিদেশ যাবে, তারা কখনো কিন্তু সমাজে কি হচ্ছে কোনো জিনিস নিয়ে ভাবতো না। তাদের সেই উদাসীনতার কারণে ডাকাতগুলো আজকে সিংহাসনে বসেছে, আজ কিন্তু কাউকে ছাড়ছে না। তারাও কিন্তু তাদের ছেলে বাড়ির উপর থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করছে, ভাবছে কি। অতএব আপনি যদি দেশ চালাতে না চান, আর যদি মনে করেন অপরাধীরাই দেশ চালাবে, তার ফল আপনাকে ভোগ করতে হবে। লোকগুলোকে ঘাটাতে পারছেন না, বাকি সমাজকে ঘাটাতে পারছেন না, সঙ্গে নিতে পারছেন না, কারণ আপনি অরাজনৈতিক। আপনি অনশন করছেন, কোনো দিন যদি চাকরিটা পেয়ে যান তাহলে একটি সুন্দরী মেয়েকে বিয়ে করে আবার সংসার করবেন, আপনি আবার দরজাটা জানলাটা বন্ধ করে দেবেন, সমাজে কে বাঁচলো মরলো আপনার কিচ্ছু যায় আসে না। এই জায়গায় এসে আমরা দাঁড়িয়ে আছি, আমরা পুরো সমাজকে জুড়তে পারছি না, আর আমাদের ভাগ করা হয়েছে। অতএব আজকে যদি আপনাকে আপনার অধিকার পেতে হয় তাহলে পুরো সমাজকে জুড়তে হবে, প্রত্যেকের চোখের জল মুছতে হবে, প্রত্যেকের বিপদে দাঁড়াতে হবে। সামাজিক প্রাণী হিসাবে, জীব হিসাবে আমাদের যেটা দায়িত্ব তার পূর্ণ দায়িত্ব পালন করতে হবে, এবং সেইটা একমাত্র রাজনীতি দ্বারা সম্ভব। একজন পলিটিশিয়ানই সমস্ত কাস্ট, ক্রিড, রিলিজিয়নের লোককে অ্যাড্রেস করে, সে হচ্ছে স্মার্ট পারসন। সে দরকার হলে ইফতার করে, সে দরকার হলে পুজো করে। আর্টিস্ট আপনারা অনেক দেখছেন, তারা কিন্তু সব সেগমেন্ট, রিক্সাওয়ালার কাছেও যায়, কৃষকের কাছে যায়, শ্রমিকের কাছে যায়, সব জায়গায় যায়। সে হচ্ছে স্মার্ট, সে অ্যাকচুয়ালি সোসাইটিকে কন্ট্রোল করে। আর আমরা সোসাইটিকে কন্ট্রোল করতে পারিনি বলে আমরা দুর্বল। এবং এটা মনে রাখবেন, ওরা খুব ব্রিলিয়েন্ট। আদালতে গিয়ে আপনি বিচার পাবেন না। এই 10 বছর এই দেশটা তৈরি হওয়ার পর শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবসের সংরক্ষণ দেওয়া ছিল, ওবিসি প্রোগ্রামটা পরে এসছে, তার মধ্যে আবার ওবিসি তো মুসলিমদের ঢোকানো হয়েছে ভোটের কারণে। এখানে কোনো সরকার নেই আপনার ইন্টারেস্ট ফুলফিল করার জন্য, ভোটের জন্য, এবং সে তার পারপাসটা বিউটিফুলি পারফর্ম করেছে এই 10 বছর, 12 বছর। এই যে 98টা 88টা টাইটেল কিছু না দেখে ঢুকিয়ে দাও, আরে সবকে ঢুকিয়ে দাও না, ভোটটা নিয়ে নিল, গ্যাপগুলো রেখে দিল ইচ্ছা করে। আজকে আপনি আবার হাউতাশ করছেন, কারণ আপনার সময় তারা কিল করে দিয়েছে। এই যে 10টা 15 বছরে যে ছেলেগুলোর চাকরিতে যাওয়ার ছিল, কেরিয়ার কথা ছিল, তাদের ফিনিশ করে দিয়েছে। অনেকের হয়তো টাইম বার হয়ে যাবে, আর তারা অনেক জায়গায় ঢুকতে পারবে না। অতএব আমি বলবো পুরো সমাজকে জুড়ুন। এখানে শুধু ওবিসি ইস্যু নিয়ে যদি আন্দোলন করে আর ওবিসির শিক্ষিত লোকগুলো যদি আন্দোলন করে তাহলে হবে না, এনআরসির মতো আন্দোলন করতে হবে। পুরো সোসাইটির প্রতিটা সমস্যায় ঝাঁপান, তাদের যতগুলো সংগঠন অ্যাসোসিয়েশন আছে তাদেরকে এক জায়গায় মার্জ করুন এবং পুরো প্রবলেমটাকে কমনলি অ্যাড্রেস করুন যে আমাদের তো পার্ট বাই পার্ট ইনস্টলমেন্টে সবাইকে শেষ করে দিচ্ছে, আমরা রাজ্যকে কি করে বাঁচাবো, দেশকে কি করে বাঁচাবো, আর তা নাহলে স্কুল বন্ধ হবে আর আমাদের দোকান বেশি বাড়বে, আমাদের কথা ভাবার, আমাদের কথা ফিল করার লোক থাকবে না। যেটা রবিল স্যার বললেন, গ্রামে এটা নিয়ে কোনো চর্চাই হচ্ছে না। অতএব তাদের প্রবলেম যদি আমরা না চর্চা করি, আমাদের প্রবলেম তারা চর্চা করবে না। দুঃখিত, আমি একটু বেশি সময় নিয়ে ফেললাম। হ্যাঁ, তো সেই গ্রেটার অ্যালায়েন্সের কথা যদি আমরা ভাবতে পারি তাহলে কিন্তু আমরা দেশ শাসন করতে পারি, রাজ্য শাসন করতে পারি এবং আমরাই আমাদের সমস্যার সমাধান বার করতে পারি। তা নাহলে কিন্তু অন্য কেউ আমাদের সমাধান করবে না। যত আন্দোলন করুন, যত কেস করুন, কোনোদিনই অধিকার পাবেন না।